আপনারা দেখছেন Haldibari Times.
আশ্বিনের শারদপ্রাতে শিউলি ঝরা সকালে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ, তাতেই বাঙালির মনে জেগে ওঠে মায়ের আগমনীর বার্তা। কানে কানে কেউ যেন বলে যায়, আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। বলা বাহুল্য, পুজোর এই আমেজ আনতে বড় ভূমিকা নেয় সাবেকি রেডিও। মহালয়ার সকালে ঘরে ঘরে বেজে ওঠে আকাশবাণী, শোনা যায় আদি অকৃত্রিম মহালয়ার অনুষ্ঠান। মাঝে কয়েক বছর সেই রেওয়াজ যেন ভাটা পড়েছিল। রেডিও ছেড়ে টেলিভিশনে চোখ রাখছিল বাঙালি। শোনার চেয়েও বেশি দুর্গা মহিষাসুরের লড়াই দেখে মন ভরাচ্ছিল তারা। ফলে ঘরের তাকে রাখা রেডিওতে ধুলো জমছিল, ঠিক যেমন ধুলোর আস্তরণ পড়ছিল বাঙালিয়ানায়। সাম্প্রতিককালে সেই রীতি আবার বদলাচ্ছে। বাঙালি আবার ফিরছে বাঙালিয়ানায়, ফিরছে রেডিওর কাছে।
চন্দন চক্রবর্তী, পেশা ইলেকট্রনিক্সের টেকনিশিয়ান আমি। অ্যাট লাস্ট মানে আঠাশ বছর, মোটামুটি আঠাশ বছর মানে আমি আর কি মানে আছি মানে এই লাইনে আর কি। বর্তমানে শোচনীয় পরিস্থিতি আর কি।
তারপরে
মানে স্মার্টফোন স্মার্ট ফোনের দৌলতে যেমন মানে মানে হাত ঘড়ি, ক্যামেরা বিলুপ্ত এখন, সেই রকমই মানে রেডিওটা কিছুটা আছে, কম, এই তিন চারটে মানে এসছিল আর কি। ওর মধ্যে আমার একটা ডেলিভারি দিয়েছি আর কি, আর দুটো আছে, আশা করি আরো আসবে। কারণ মহিষাসুর মর্দিনী যে প্রোগ্রামটা বর্তমানে তো টিভিতে মানে অনেক ধরনের প্রোগ্রাম এসে গেছে, কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যেটা, সেটা ঐতিহ্য মানে অম্লান, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, তার মানে কি শুধুমাত্র মহালয়ার আগেই কিছু পরিমাণ রেডিও সারতে আছে, তাছাড়া তো রেডিওর মনে হয় ব্যবহারই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, নেই নেই।
হ্যাঁ।
ফলে শারদ উৎসবের আবহে বাঙালির ঘরে ফের জীবন্ত হচ্ছে সাবেকি রেডিও। প্রয়োজনে মেরামত হচ্ছে নষ্ট হয়ে যাওয়া পার্টস। আর তো মাত্র কয়েকদিন, তারপর ঘরে ঘরে বেজে উঠবে আশ্বিনের শারদ প্রাতে আর শিউলি ঝরা সকালে বাঙালি ঘুম জড়ানো গলায় গলে উঠবে, আয়ের ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।